আসসালামু আলাইকুম, welcome to RMT engineering BD. প্রিয় বন্ধুরা, আইপিএস এর 9.5 সার্কিটের মসফেট পুড়ে গেলে কিভাবে আমরা সার্ভিসিং করব। চলুন সার্ভিসিং শুরু করি। কিভাবে আমরা সার্ভিসিং শুরু করব? প্রথমত আমাদের আইপিএস এর বডিটা আমরা খুলে ফেলছি। তার আগে জানিয়ে রাখতে হবে, সার্ভিসিং করার আগে বুঝতে হবে মসফেট কেন পুড়ে যায়। এই সমস্যাটি অবশ্যই আমাদের চিহ্নিত করতে হবে। প্রথমত দেখতে পাচ্ছেন যে ট্রান্সফরমারের যে দুটি টার্মিনাল হেড সিংয়ের সাথে লাগানো ছিল সেগুলো খুলে ফেলছি। এরপর মসফেটটি দেখতে পাচ্ছেন যে পুড়িয়ে গেছে, এক সাইডে অবশ্যই পুড়ে গেছে, অন্য সাইডে গেছে কিনা সেদিকেও লক্ষ্য রাখতে হবে। প্রথমত আমাদের জানা দরকার, মসফেট যখন একটি পুড়ে যায় প্রথমত খেয়াল রাখতে হবে বাকি মসফেটগুলোও পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ মসফেট যখন পুড়ে যায় সেটি শর্ট সার্কিট হয়ে যায়। তো প্রথমত আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে, লুজ কালেকশন থাকার কারণে মসফেট পুড়ে যায়। এরপর ব্যাটারি যদি লুজ কালেকশন থাকে অথবা টার্মিনাল যদি এলোমেলো হয়ে যায় বা আপনারা লাগানোর সময় যদি উল্টা করে লাগান তাহলে মসফেট পুড়ে যেতে পারে। এরপর বিদ্যুতের অনাকাঙ্ক্ষিত সমস্যার কারণেই মসফেট পুড়ে যেতে পারে, অথবা অতিরিক্ত লোড মসফেটের উপর চাপ পড়ে যায়। যেমন যদি ভিআরটি আপনারা ঘুরিয়ে বেশি করে লোডের দেন তাহলে আপনাদের মসফেটটি পুড়ে যেতে পারে। প্রথমত আপনাদের এই টার্মিনালগুলো শক্তভাবে লাগাতে হবে, তাহলে আপনাদের এই সমস্যাটি কম হবে। তো আজকে আমাদের টপিকটি ছিল যে মসফেট পুড়ে গেলে আমরা কিভাবে সার্ভিসিং করব। তো প্রথমত আমাদের খেয়াল রাখতে হবে, যদি একটি মসফেট পুড়ে যায়, আপনারা অনেকেই জানেন যে একটি মসফেট পরিবর্তন করে দিলেই আমাদের হয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাটি থেকেই যায়। একটি মসফেট পুড়ে গেছে, একটি চেঞ্জ করে দিলেন, দেখবেন যে সার্কিটটি ওপেন নাও হতে পারে, সেক্ষেত্রে অন্যান্য মসফেটগুলোও পুড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমার ভালো একটা সাজেশন, যদি আপনারা পারেন সবগুলো মসফেট চেঞ্জ করে দিবেন, তাহলে পরবর্তীতে এই ধরনের ঝুঁকিটা থাকে না। দেখতে পাচ্ছেন যে আমি মসফেটের সবগুলো নাট খুলে ফেলা হলো। এখন এই মসফেটের এটি 1200 ওয়াট হওয়ার কারণে তো এই বাকি এই সাইডে যদি মসফেট পুড়ে যায়, অন্য সাইডে মসফেট নাও পুড়ে যেতে পারে। যদি পুড়ে যায় তাহলে সেটাগুলো রিপ্লেস করে দিতে হবে। তো প্রথমত আমরা এই সাইডের মসফেটগুলো চেঞ্জ করব। তো আপনারা মসফেটগুলো নাম্বার মিলিয়ে মসফেটগুলো পরিবর্তন করবেন। এখন মসফেটগুলো খোলা হচ্ছে, খুব সতর্কতার সাথেই মসফেটগুলো খুলবেন যাতে করে মসফেটের ঘাট নষ্ট না হয়ে যায়।
সুন্দর মতো এক সাইডের মসফেটগুলো আমরা খুলে ফেললাম। আমরা সার্ভিসিং করব, সবগুলো mosfet চেঞ্জ করে দেব। তো আপনারাও এই কাজটি করলে অনেকাংশে আপনাদের সার্কিটটি দীর্ঘস্থায়ী হয়ে যাবে। যদি এই সাইডের সবগুলো mosfet পরিবর্তন করার পরও যদি সার্কিটটি ওপেন না হয়, সেক্ষেত্রে আপনার যে বিষয়টা খেয়াল রাখতে হবে, অপর সাইডের মসফেটগুলো চেক করতে হবে। আমরা ডিসপ্লের টার্মিনালগুলো খুলে ফেললাম যাতে করে আমাদের কাজ করতে সুবিধা হয়। এখন দেখতে পাচ্ছেন আমি মসফেটগুলো লাগানো শুরু করেছি। তো আমি এখানে সবগুলো mosfet না লাগিয়ে তিনটি তিনটি করে mosfet আমি লাগিয়ে এটা ওপেন করে দেখাবো যে আমার সার্কিটটি অরিজিনালি সমস্যা আছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা সেটি দেখার জন্য। আমার টপিক ছিল mosfet পরিবর্তন করে কিভাবে সার্কিটটিকে ওপেন করা যায়। যেহেতু মসফেটটি আমি পরিবর্তন করে সার্কিটটি ওপেন করতে পেরেছি, সেক্ষেত্রে আপনারা এই ফর্মুলাটি কাজে লাগিয়ে আপনাদের সার্কিটটি ঠিক করতে পারবেন। দেখা যাচ্ছে ভিডিওর মাধ্যমে যে এই mosfet এই সাইডে তিনটি, ওই সাইডে তিনটি লাগানোর পর আপনাদের আরেকটা জিনিস সবচেয়ে ভালোভাবে খেয়াল রাখতে হবে, অসিলেশন ভোল্টেজটা ঠিক আছে কিনা এটা মেপে দেখতে হবে। এরপর আপনারা লাইনে লাইন লাগাবেন। এই ভোল্টেজটি যদি কম বেশি থাকে তাহলে অবশ্যই এটি সমাধান করতে হবে। সুন্দরভাবে আং পাস করে নেবেন, রাং লাগিয়ে নেবেন যাতে করে এটি লুজ কালেকশন না থাকে। এখন দেখতে পাচ্ছেন যে আমার মসফেটগুলো লাগানো শেষ। আমি ইউপিএসটাকে অর্থাৎ আইপিএসটাকে অন করে দেখব। তার আগে আপনাদের অসিলেশন ভোল্টেজটা ঠিক আছে কিনা দুই সাইডেই এটা দেখে নিতে হবে। প্রথমত নেগেটিভ প্রান্তে, ব্যাটারির নেগেটিভ প্রান্তে মিটারের নেগেটিভ তারটি লাগিয়ে নেব। এরপর মসফেটের সামনে যে transistor আছে, সরি রেজিস্টর আছে, সেই রেজিস্টরে আপনারা চেক করে দেখবেন ভোল্টেজটা কত। 5.08 ভোল্টেজ ছিল, এদিকেও 5.08 ভোল্টেজ। আশা করি এখন ঠিক আছে। অসিলেশন ভোল্টেজটাও ঠিক আছে। সেক্ষেত্রে অসিলেশন ভোল্টেজটা আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে মাপতে হয়। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ট্রান্সফরমারের দুটি টার্মিনাল হেডসিংয়ের সঙ্গে লাগিয়ে দিলাম।
ভালোভাবে টাইট দিয়ে হেডসিংয়ের সঙ্গে আপনাদের ট্রান্সফরমারের টার্মিনাল দুটি লাগিয়ে নেওয়ার দরকার হবে। যদি লুজ থাকে তাহলে অবশ্যই এটি দুর্ঘটনা ঘটতে পারে, মসফেট আবার ফেটে যেতে পারে। তো প্রথমত আপনাদের খেয়াল রাখতে হবে, একটা চিকন তার পজিটিভ টার্মিনালের সাথে সংযোগ করে ব্যাটারির সাথে সংযোগ করতে হবে। তাহলে বুঝতে পারবেন যদি কোনো ত্রুটি থাকে তাহলে সেই তারটি কেটে গিয়ে সার্কিটটাকে বাঁচাবে। তো দেখা গেল যে সমস্যা নেই, সেক্ষেত্রে আমরা এখন পূর্ণাঙ্গভাবে ব্যাটারির সাথে টার্মিনালটি লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখন আউটপুট আমরা দিয়ে দিয়ে দেখব যে আমাদের আউটপুট ঠিকমতো দিচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন আমরা লাইট চালিয়ে দেখলাম আউটপুট দিচ্ছে। যদি আপনাদের সমস্যাটির সমাধান হয় তাহলে আমরা উপকৃত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।